আসসালামু আলাইকুম, Munshi Agro Fram-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আগের ভিডিওতে আপনাদের বলছিলাম যে আমার মুরগিগুলো সব বিক্রি হয়ে গেছে। এখান থেকে আমি আসলে কত টাকা লাভ করলাম বা লস হলো সেটাই একটা বিস্তারিত ভিডিওতে আপনাদেরকে জানাবো বলেছিলাম। আসলে একটু সমস্যা ছিল, এর জন্য আসলে ভিডিওটা করা হয় নাই। যে সবগুলো মুরগি বিক্রি করার পরে এই কয়েকটা বাচ্চা ছোট ছিল আর দুই একটা রাখছি খাওয়ার জন্য, এই মুরগিগুলাই আছে, বাদ বাকি সবগুলা বিক্রি হয়ে গেছে। আর সত্যি কথা বলতে কি, ঈদের সময় বাজারটা আসলে সোনালী বাজার আসলে ওরকম বাড়া নাই যেরকম বাড়ার কথা ছিল। আপনার পাইকারি কোনো কোনো জায়গায় 260 টাকা, 70 টাকা এরকমভাবে পাইকারি গেছে। আসলে বাজারটা খুবই খারাপ গেছে। আসলে টাইগার মুরগি পালা আসলে কি বলবো, আসলে এখানে কোনো লাভই নাই। আমি যেটা দেখলাম, আমি আজকে 2-3 বছর যাবত টাইগার মুরগি পালন করি, আসলে এখানে সাফল্য বলতে ওরকম কিছুই নেই। একটা ঈদের বাজার তবুও দেখেন 250 টাকা, 60 টাকা, যেখানে 1 কেজি মুরগি উৎপাদন খরচ আপনার 250 টাকার উপরে চলে যায়। আবার এখানে যদি আপনার বাচ্চা মৃত্যু হার বেশি থাকে, আবার বিভিন্ন রোগবালাই থাকে, তাহলে বুঝেন কি একটা অবস্থা হয়ে যায়। সেখানে দেখা গেছে মুরগির ওজন ওইরকম বাড়ে না, মানে পুরো একটা হযবরল অবস্থা। আসলে আমার এই যে 150 মুরগি আমি তুলছিলাম, এখান থেকে আসলে আমি আসলে ওরকম লাভই করতে পারি নাই। প্রথমত শীতের সময় যখন বাচ্চাগুলো আনছিলাম তখনও বেশ কিছু বাচ্চা মারা গেছিল। আবার দেখা গেছে কিছু মুরগি আমার বড় হয়েও অসুস্থ হয়ে পড়ছিল, মারা গেছিলো। আসলে ছোট অবস্থায় বাচ্চা মারা গেলে এটা আসলে কোনো ওরকম ইফেক্ট পড়ে না, কিন্তু আমরা যখন দেখবেন যে একটা মুরগি 1 কেজি বা 1 কেজি প্লাস সাইজ হয়ে যখন অসুস্থ হয়ে মারা যায়, তখন ওই জিনিসটা আসলে প্রফিটের ক্ষেত্রে অনেকটি বড় ইফেক্ট পড়ে। আসলে মূল কথা হলো টাইগার মুরগি আমি আর পালন করবো না, এটা আসলে আমি ওরকম লাভ দেখতে পাই না। বিশেষ করে আমরা যারা ছোটো খামারি আছি, আসলে এগুলো লাভ করতে গেলে ম্যাক্সিমাম হাজারের উপরে মুরগি পালন করতে হবে। তাহলে দেখা গেছে যে ভ্যাকসিন খরচ, ওষুধ খরচ মিলাইয়া আপনার অ্যাভারেজ কিছুটা কম পড়বে। আমরা যারা 100-200 মুরগি পালন করে থাকি, দেখা গেছে ওষুধ খরচ, ভ্যাকসিন খরচ বেশি পড়ে। যেমন 500 ডোজের একটা ভ্যাকসিন আনলে দেখা গেছে আমরা 150 মুরগি 200 মুরগি দেই, আর 300 ডোজ কিন্তু আপনার থেকে যায়, ওটা কিন্তু পরবর্তী ব্যবহার করা যায় না। সেম এই ক্ষেত্রে যে আমরা 500 বা 1000 পালতে পারি, হয়তো কিছুটা উৎপাদন খরচ কমতে পারে, সেই ক্ষেত্রে হয়তো কিছুটা লাভের মুখ আসলেও আসতে পারে। আমি যেটা মনে করি, আপনারা যারা আছেন আপনারা চেষ্টা করে দেখতে পারেন। আমি আর টাইগার মুরগি পালন করবো না, চিন্তা করছি আপনার দেশি মুরগি পালন করব। যাই হোক, মুরগিগুলো আমি কম বেশি করে বিক্রি করছিলাম, খুচরা বাসা থেকে বিক্রি করছিলাম 330 টাকা করে, পাইকারিও বিক্রি করছিলাম। সব মিলিয়া প্রায় দেখা গেছে আমার মুরগি 150 মুরগিতে প্রায় আমি 50 দিন পর থেকে বিক্রি শুরু করছিলাম, তো দেখা গেছে 70 দিন পর্যন্ত পারছি। প্রায় আমার 150 মুরগিতে দেখছি টোটাল 42,000 টাকার মতো খরচ হয়েছিল। মুরগি বিক্রি টিক্রি করে আমার চালান উঠছে আর কি। চালান উঠছে বলতে কি, এইখানে আমার বললামই তো অনেকগুলো মুরগি মারা গেছে, আবার দেন মুরগি বড় হয়ে অসুস্থ পড়ছিল। সব মিলাইয়া আমার কোনো মতো চালানটা উঠে আসছে আলহামদুলিল্লাহ। আমি আর এটার ভিতরে নাই। তাহলে বুঝেন যে এই যে এত কষ্ট করলাম, কষ্টের আসলে কোনো দাম নাই। শেষে যা মুরগি বাজারের অবস্থা খারাপ। আর দেখবেন খুচরা পর্যায়ে মুরগি বাজার সেই আগুন, আপনি যখন মুরগি বিক্রি করতে যাবেন তখন মুরগি কোনো দাম নাই। পরিশেষে একটা কথাই বলতে চাই যে আমার দেশের মুরগিতে আসলে ধরতে গেলে ওই হিসাবে লাভ হয় নাই, শুধুমাত্র আমার চালানটা উঠে আসছে, তাও আমি আলহামদুলিল্লাহ লস হয় নাই এবার। এর আগে আপনারা জানেন যে আমার মুরগিতে অনেক লস হয়েছে। দেখি এরপরে আমি চিন্তা ভাবনা করতেছি দেশি মুরগি পালবো, কেমন হয়।